আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বরাবরের মতো আমরা আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সে বিষয়টি হচ্ছে যে গ্রামের আসলে তোমার রেজাল্ট এভারেজ বা এ প্লাস বা ভালো রেজাল্ট, এই রেজাল্ট নিয়ে আসলে কি গ্রামের কোনো কলেজে পড়া উচিত এবং গ্রামে থেকে ইন্টারমিডিয়েটের প্রিপারেশন নেওয়া উচিত, নাকি শহরে এসে কোনো একটা কলেজে বা গ্রামে কোনো একটা কলেজে ভর্তি হয়ে শহরে এসে প্রিপারেশন নেওয়া বেটার, সেই জিনিসটি নিয়ে আমরা তুলনামূলক আলোচনা করব এবং আমার দেখা অভিজ্ঞতা এবং বাস্তবতা নিয়ে আমি একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে এবং তোমরা তোমাদের যে ইন্টারমিডিয়েট একটি গুরুত্বপূর্ণ সময়, সেই সময়টুকু সঠিকভাবে প্রিপারেশন নিতে পারবে। কারণ হচ্ছে দেখো যে তুমি এসএসসি ভালো করছো, ইন্টারমিডিয়েট ভালো করলা, কিন্তু অ্যাডমিশনে কোথাও যদি চান্স না পাও তাহলে তোমার কোনো সফলতা নাই। কারণ তুমি ইন্টারমিডিয়েট ধরো এসএসসি গোল্ডেন পাইছো, ইন্টারমিডিয়েট গোল্ডেন পাইছো, পরে অনার্সে তুমি ন্যাশনালে ভর্তি হইলা কোনো একটা কলেজে, তাহলে কিন্তু তোমার এই সফলতা না, এই পড়াটা কিন্তু তোমার সফলতা না। তুমি এসএসসি ভালো করছো, ইন্টারমিডিয়েট ভালো করছো, বা এসএসসি খারাপ করছো কোনো কারণে, ইন্টারমিডিয়েট ভালো করবা, পরে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা বা ভালো একটা জায়গাতে পড়াশোনা করবা, এটা কিন্তু তোমার স্বপ্ন, তোমার বাবা মায়ের স্বপ্ন। এই জন্য কিন্তু শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। সে পদক্ষেপগুলো যদি তুমি সঠিকভাবে না নিতে পারো তাহলে কিন্তু ইন্টারমিডিয়েট এমন একটি সময় যে সময় সঠিক পদক্ষেপ না নিতে পারলে তুমি কিন্তু পিছায় যাবা অন্যদের তুলনায় এবং দিন শেষে হতাশায় ভুগবা এবং দেখা যাবে যে তোমার আশেপাশে যারা আছে তারা ভালো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, কিন্তু তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারতেছো না বা চান্স পাওনি, তখন তোমাকে কেউ গুরুত্ব দেবে না, না তোমার বাবা মা গুরুত্ব দিবে, না তোমার আত্মীয় স্বজন, না তোমার এলাকার মানুষজন। এই জন্য এই ইন্টারমিডিয়েট প্রিপারেশনটা, ইন্টারমিডিয়েটের সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকের হয়তো অভিভাবক নাই বা অনেকের হয়তো ফ্যামিলিগতভাবে সেরকম কেউ নাই যে সঠিক পরামর্শ দিবে, তো তাদের জন্য আজকের পরামর্শটা খুবই এফেক্টিভ হবে এবং তারা খুবই একটা বেনিফিটেড হবে আশা করতেছি। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর যারা ইউটিউবে চ্যানেল যুক্ত হতে চান তারা ইউটিউব চ্যানেল যুক্ত হয়ে যেতে পারো। ASA Course নামে সার্চ দিলে ইউটিউব চ্যানেল পেয়ে যাবা। সেখানে অনেকগুলো ফ্রি ক্লাস আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। দেখো, যে এসএসসির পরে আমি আমার যদি অভিজ্ঞতা থেকে বলি, আমাকে অনেকে বলেছিল যে এসএসসি পাস করেছি, আমার প্লাস রেজাল্ট আছে, মোটামুটি ভালো মার্ক আছে, এই একটা উপজেলা লেভেলে একটা কলেজে, উপজেলা লেভেলে একটা সরকারি কলেজে ভর্তি হয়ে যাও, পরে এখান থেকে প্রিপারেশন নাও, এটাও তো সরকারি কলেজ। এই কথাটা আমাকে বলা হয়েছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে এটা আমার কাছে পছন্দনীয় না বা যৌক্তিক না। এই জন্য আমি এক প্রকার জোর করে আমার মায়ের পরামর্শ এবং আমার মায়ের অনুমতি নিয়ে আমি শহরে চলে আসি, রাজশাহীতে, বিভাগীয় শহরে। রাজশাহীতে এসে রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি মডেল কলেজ স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হই এবং সেখানে ভর্তি হয়ে আমি শহরের যে ভাইয়ারা ছিল সে ভাইয়াদের কাছে আমি ইন্টারমিডিয়েটটা অনেক একটা সুন্দর প্রিপারেশন নিই এবং আলহামদুলিল্লাহ একটা সুন্দর প্রিপারেশনের পরে আমি অ্যাডমিশন পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক জায়গাতে চান্স হয়েছে, ভালো রেজাল্ট করছি। এবং যে আমার যে সকল ফ্রেন্ডরা থেকে গেছিল, উপজেলা পর্যায়ের কলেজে থেকে গেছিল, তারা কি করছিল, এইচএসসি রেজাল্টের সময়, এইচএসসি রেজাল্টের পরে তারা হচ্ছে অ্যাডমিশন কোচিংয়ের জন্য রাজশাহীতে আসে। তাদের অধিকাংশ অর্থাৎ 99%ই দেখা গেছে যে তারা কোথাও চান্স পায়নি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, বা দু একজন চান্স পেলেও খুব একটা ভালো জায়গাতে চান্স পায়নি। তখন আমার এই জিনিসটা উপলব্ধি হয়েছে যে না, আমি একটা ভালো কাজই করেছিলাম শহরে এসে, বিভাগীয় শহরে এসে ভালো একটা প্রিপারেশন নিয়ে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। এবং আমি একটা পরিবারের সাথে, আমার বাবার সাথে এক প্রকার জোর করেই আমি শহরে ভর্তি হয়েছিলাম, বলতে বিভাগীয় শহরে, বলতে রাজশাহীতে এসে ভর্তি হয়ে প্রিপারেশন নিয়েছিলাম। তো এখান থেকে আমি যে পরামর্শটা দিব যে তুমি যদি এরকম হয় যে না, তুমি একটা উপজেলা পর্যায়ে কোনো কলেজে ভর্তি হয়েছো বা ভর্তি হওয়ার জন্য তোমাকে চাপ দেওয়া হয়েছে বা বিভিন্ন কারণে তুমি একটা উপজেলা কলেজে ভর্তি হয়েছে এবং এই ভিডিওটা যখন দেখতেছো তখন তুমি অলরেডি একটা উপজেলা কলেজে ভর্তি আছো এবং তোমার একটা হতাশাজনক অবস্থায় কাজ করতেছে যে আমি কি করব, আমার পড়াশোনা সঠিকভাবে হচ্ছে না, আমার কি করা উচিত। তো যখনই দেখো না ভিডিওটা, কলেজ চয়েস দেওয়ার আগে বা কলেজে ভর্তি হওয়ার পরে, আমার পরামর্শ থাকবে তুমি যদি উপজেলা পর্যায়ে কোনো কলেজে ভর্তি হয়ে থাকো বা শহরের কোনো কলেজে ভর্তি হয়ে থাকো, তবে বিভাগীয় শহরে এসে তুমি এইচএসসি প্রিপারেশনটা এবং অ্যাডমিশন প্রিপারেশনটা নাও এইচএসসি থেকেই। অর্থাৎ তুমি এখন যে পর্যায়ে ভিডিওটা দেখতেছো এখন থেকে তুমি একটা ফ্যামিলিকে বোঝাও এবং প্রিপারেশনটা তুমি এখন শহরে অর্থাৎ বিভাগীয় শহরে এসে প্রিপারেশনটা শুরু করো তোমার এইচএসসি, এবং এইচএসসি প্রিপারেশন ভালো হলে তোমার অ্যাডমিশন প্রিপারেশনও ভালো হবে। এই জন্য কথায় আছে যে গ্রামে থাকার চেয়ে শহরে থাকাই অনেক ভালো। এর কারণটা হচ্ছে তুমি যখন গ্রামে থাকবা তুমি অনেক কিছু শিখতে পারবা না, কিন্তু যখন শহরে আসবা তখন তোমার পরিবেশটা অনেক বড় হবে, তুমি অনেক কিছু শিখতে পারবা, বাস্তবতার সাথে তুমি অনেক কিছু জানতে পারবা এবং বাস্তবতার সাথে নিজেকে টিকে থাকতে হলে কি করা উচিত সেই জিনিসটা তুমি কিন্তু শিখবা, অনেক কিছু শিখবা। এবং যখন তুমি গ্রামে ছেড়ে শহরে, যখন গ্রামে বা উপজেলা পর্যায়ে কিন্তু তুমি সেরা, কিন্তু যখন শহরে আসবা তখন কিন্তু তোমার মতো আরো হাজার হাজার সেরা স্টুডেন্টের ভিতরে তুমি পড়াশোনা করবা। তখন দেখবা যে তুমি শুধু সেরা না, তোমার চেয়ে আরো অনেকে আছে বা তোমার লেভেলে আরো অনেকে আছে যারা কি লেভেলে পড়াশোনা করতেছে, কি লেভেলে পড়াশোনা করতেছে সে জিনিসটা তুমি বুঝতে পারবা। এবং তুমি যদি প্রকৃতপক্ষে একজন ভালো স্টুডেন্ট হও তাহলে তাদের সাথে তাল মিলিয়ে তুমিও ভালো করে পড়াশোনা করবা এবং ভালো করে পড়াশোনা করতে গিয়ে দেখবা তোমার ইন্টারমিডিয়েট প্রিপারেশনটা অনেক সুন্দর হয়ে গেছে। আর এইচএসসি প্রিপারেশন কমপ্লিট হওয়া মানে অ্যাডমিশন প্রিপারেশন কমপ্লিট হয়ে যাওয়া। তো সবশেষে বা পরিশেষে আমার যেটা পরামর্শ থাকবে সেটি হচ্ছে যে তোমরা যদি সম্ভব হয়, তোমাদের যদি ফিনান্সিয়াল সাপোর্ট থাকে, তাহলে তুমি যেখানে যে কলেজে ভর্তি হও, হয় শহরে অথবা উপজেলা বা গ্রামে, অ্যাডমিশন এইচএসসি এবং অ্যাডমিশন প্রিপারেশনটা অবশ্যই শহরে এসে ভালোভাবে নেবে। কারণ এই ইন্টারমিডিয়েট এই 16 মাস সময় হচ্ছে তোমার প্রকৃত সময়, যে সময় কে ব্যবহার করে বা যে সময়ে এর ওপর ভিত্তি করে তুমি পরবর্তী ক্যারিয়ার লাইফে যাওয়ার প্রথম স্টেজে প্রবেশ করবা। ক্যারিয়ার লাইফে যাওয়ার প্রথম স্টেজ বলতে ইউনিভার্সিটিতে প্রবেশ করবা। ইউনিভার্সিটি হচ্ছে ক্যারিয়ার গোছানোর সময়। সো তুমি যদি ক্যারিয়ার গোছানোর যে মেইন মানে ক্যারিয়ার গোছানোর জন্য যদি যথাযথ পরিবেশের জায়গাতে না যেতে পারো, তাহলে তুমি সঠিকভাবে ক্যারিয়ার গোছাতে পারবে না। আর সঠিকভাবে ক্যারিয়ার গোছানো না হলে তুমি ভালো জায়গাতে জব করতে পারবে না, হয়তো বিলাসবহুল জীবনযাপন করতে পারবে না। কিছু এক্সেপশন আছে, but exception is not an example. এই এক্সেপশনটা কোনো হচ্ছে এক্সাম্পল না। এজন্য মূল যে ভিত্তি তোমাকে আমি ফাইনালি যেটা বলি যে তোমার এইচএসসি রেজাল্ট ভালো করতে হবে। এইচএসসি রেজাল্ট ভালো হলে তোমার অ্যাডমিশন ভালো হবে, অ্যাডমিশন ভালো হলে তুমি ভালো ইউনিভার্সিটি চান্স পাবা, ভালো পাবলিক ইউনিভার্সিটি চান্স পাবা। আর ভালো পাবলিক ইউনিভার্সিটি চান্স পেলে তুমি ভালো ক্যারিয়ার তৈরির একটা জায়গা পাবা। আর ভালো ক্যারিয়ার তৈরি হলে তুমি ভালো জায়গাতে জব করতে পারবা। আর ভালো জব করতে পারলে ইনশাআল্লাহ তুমি ভালো জীবনযাপন করতে পারবা। এই জন্য ইন্টারমিডিয়েট লাইফটা কতটা ইম্পর্টেন্ট তা তোমরা নিশ্চয় অনুভব করতে পারতেছো। এই জন্য ইন্টারমিডিয়েট প্রিপারেশনটা খুব সুন্দরভাবে নাও এবং ইন্টারমিডিয়েট প্রিপারেশন মোটামুটি 16 মাসের প্রিপারেশন এবং 16 মাস এবং অ্যাডমিশন তোমার থাকে 3 মাস, মোটামুটি 2 বছরের ভিতরে, মানে ইন্টারমিডিয়েট এই 2 বছরের সময়টুকুতে অ্যাডমিশন সহ তুমি যদি সঠিকভাবে কাজে না লাগাতে পারো তাহলে কিন্তু তুমি আজীবন হয়তো তোমাকে এই পস্তাতে হবে বা এই একটা আক্ষেপ থেকে যাবে যে আমি হয়তো এই 2টা বছর কারো কাছ থেকে পরামর্শ পাইনি বা এই 2টা বছর আমি যদি সঠিকভাবে প্রিপারেশনটা নিতে পারতাম, সঠিকভাবে প্ল্যান ওয়াইজ যদি আমি সবকিছু সাজাতে পারতাম, সঠিক পরিবেশ পেতাম, সঠিক একটা পরামর্শ পেতাম, তাহলে হয়তো আমি আজ থেকে হয়তো তুমি 10 বছর পরে বলবা যে আমি আজকে হয়তো একটা সুন্দর জায়গায় থাকতাম, সুন্দর পরিবেশে থাকতাম, সুন্দর ক্যারিয়ারে থাকতাম। আমি ওই সময় হয়তো পরামর্শ পাইনি বা পরিবেশ পাইনি, এই জন্য হয়তো এই জায়গাতে আসতে পারি। এই আক্ষেপটা যাতে তোমাদের না থাকে এই জন্য এই ভিডিওটা মূলত বানানো। আশা করি যে ইন্টারমিডিয়েটের এই 2টা বছর কষ্ট করে হলেও পরিবারকে ম্যানেজ করে বুঝিয়ে এবং যে সকল অভিভাবকগণ ভিডিওটা দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে বা পরামর্শ হিসেবে নিতে পারেন, ছেলের পরামর্শ বা ছোট ভাইয়ের পরামর্শ হিসেবে, যে আপনার সন্তানকে ইন্টারমিডিয়েট 2টা বছর শহরে নিয়ে এসে পড়ান, ভালো পরিবেশে পড়ান, ভালো যাতে সে ভালোভাবে প্রিপারেশন নিয়ে ভালো একটা পাবলিক ভার্সিটিতে যেতে পারে, ভালো একটা ক্যারিয়ার গঠন করতে পারে। তো আশা করি যে আমি অল্প কিছু হলেও বিষয়টা তুলে ধরতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ধরনের যে কোনো আপডেট পাওয়ার জন্য। আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ASA_Course। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।